আল্লাহ বলেছেন, আমি কিছু সংখ্যক মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তারা কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেছেন, যাদের বিবেক আছে, যাদের চেতনা আছে, যাদের জ্ঞান আছে, যাদের উদ্দীপনা আছে, যাদের বিবেচনা করার মতন ক্ষমতা আছে, যাদের ভালো মন্দ বুঝার ক্ষমতা আছে, যাদের চোখ আছে তারপরও যেন তারা দেখে না, বিবেক থাকার পর যেন তারা বিবেচনা করে না, কর্ণ থাকার পর যেন তারা শ্রবণ করে না। এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহারের দুই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ফাস আল্লাহ বলেছেন নাবতালাইহি ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি তাদেরকে পরীক্ষা করব, এই কারণে আমি মানুষদেরকে দিলাম দৃষ্টি শক্তি এবং শ্রবণ শক্তি। দৃষ্টি শক্তি মানে হলো চক্ষু দিলাম, কর্ণ শক্তি মানে আমি তাকে কর্ণ দিলাম, শ্রবণ শক্তি দিলাম। এগুলো আমার আল্লাহ দিলেন কেন? বিবেকটা দিলেন কেন? চক্ষুটা দিলেন কেন? কর্ণ দিলেন কেন? এইগুলো দেওয়ার কারণ হলো, তাফসিরে ইবনে কাসির তিনি বলেছেন, এইগুলো দেওয়ার কারণ হলো হিদায়াতের কারণ। যখন তার বিবেক থাকবে, আসমান আর জমিনকে, চন্দ্র নক্ষত্র গ্রহ উপগ্রহ নক্ষত্র তারা সূর্য পৃথিবীর যতগুলো আল্লাহর যেইগুলো দেখার দৃশ্য দিয়েছেন, এইগুলো দেখে যেন সেই যেন হেদায়াত পেয়ে যায়। এই কারণে আল্লাহ তাকে যেন চক্ষু দিয়েছে, বিবেক দিয়েছেন। তারপরেও যদি এইগুলো দিয়ে যদি আল্লাহ এটাই বোঝাতে চেয়েছেন, এরপরে যদি সে হেদায়েত না পায়, চক্ষু দেওয়ার পর কর্ণ দেওয়ার পর এটাই শুধু শেষ নয়। আল্লাহ বলেছেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, সূরা বালাদের দশ নম্বর আয়াত। আল্লাহ বলেছেন আমি তাকে দুইটি পথ দেখিয়ে দিয়েছি, এটাই শুধু শেষ নয়। সূরা দাহারের তিন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্না হাদাইনাহুস সাবিলা, আমি তাকে পথকে দেখিয়ে দিয়েছি, ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা, সে কৃতজ্ঞশীল হবে, সে শুকরিয়া আদায় করবে না সে কুফরি আদায় করবে। কৃতজ্ঞশীল হবে আমাকে মানবে কিংবা মানবে না, ওটা ওর ব্যাপার। যদি কালে চক্ষু পাওয়ার পর, কর্ণ পাওয়ার পর, বিবেক পাওয়ার পর তারপরে যদি হেদায়েত না পায়, তারপরে যদি আমাকে রব বলে না মানে, তো আমার আল্লাহ বলছেন বান্দারে ইন্না আ'তাদনা লিল কাফিরিনা, নিশ্চয় আমি কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছি সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা, শিকল এবং বেড়ি এবং জাহান্নামের দর্দনাক আযাব আল্লাহ আমি কাফেরদের জন্য তৈয়ার করে রেখেছি। কথা ভালো করে বুঝেন। তার মানে যাদের বিবেক আছে, জ্ঞান আছে, চেতনা আছে, ভালো মন্দ বুঝার ক্ষমতা আছে, চক্ষু আছে, কর্ণ আছে, কিছুতেই কমতি নাই। তারপরে আল্লাহ বলছেন এটাই শুধু তাদেরকে দুইটা পথ দিয়েছি, ভালো মন্দ। ইন্না হাদাইনাহু সাবিলা, তাদেরকে পথ দেখিয়ে দিয়েছি। তারপরেও যদি শুকরিয়া আদায় না করে তাহলে ওটা ওর ব্যাপার। যদি সে কুফরি করে তাহলে আমি তার জন্য জাহান্নামের আগুনকে প্রস্তুত করে রেখেছি। আপনাদের এই গ্রামে অনেক মানুষ আছে বিবেকবান, চাকরি করে সরকারি, মিলিটারি ফোর্সের চাকরি করে, অফিসে চাকরি করে, তার মানে তার বিবেকের জ্ঞানের অভাব নাই। সকাল হলে গ্রামের মানুষ তার কাছে দরখাস্ত লিখে নেবে, কার কাছে কি করে নেবে, ওর শিক্ষিত মানুষ তো। কিন্তু এত বড় জ্ঞানী হওয়ার পর পাঁচ ওয়াক্তের মসজিদে হাজিরি নাই। কথা বলে এরকম মাল আসে না নাই? তার মানে দুনিয়ার সব বুঝেছে, দুনিয়ার সব বুঝেছে, তার বুঝার কোনো অভাব নাই। এটাও জানে আল্লাহ আছে, রসুল সত্য, তিনি হলেন চরিত্রবান, ইসলাম হলো সত্য, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে। তারপরে এরকম চেতনা থাকার পর এই যে নিজেকে একা একা ভাবে, টাকা আছে, পয়সা আছে, কাউকে তাওয়াক্কা করে না, একাই নিজে মনে চলছে, কোরআন হাদিস যাক যে থাক থাক অসুবিধা নেই, মানবে না, মান্যতা দিবে না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, ওকে কিছুক্ষণের জন্য ছাড় দিয়েছে। মরলেই মরলে কি হবে? লাশের আগে কাঁচা বাঁশ পাটাতন কবরস্থানে হাজির না? হ্যাঁ, লাশের আগে বাঁশ যায় না, যায় না? হ্যাঁ বলেন না কেন? খুব সাবধান। সব বুঝেছেন, সব খবর আছে, সব ঠিক আছে, তারপরে মসজিদে হাজিরি নাই, খবর আছে। এবার দেখেন, তার মানে ছয় নম্বর কারণটা কি? যে তাদের বুঝার সমস্ত কিছু জ্ঞান আছে, তারপর আল্লাহকে মানে না, এই কারণে জাহান্নামে যাবে। এবার দেখেন জাহান্নাম যাওয়ার দুইটা কারণ বলবো। সূরা নাজিয়াতের সাঁইত্রিশ আটত্রিশ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে সূরা নাজিয়াতের ভিতরে জাহান্নামীদের দুইটি কারণ বর্ণনা করেছেন, যাদের ভিতরে দুইটি বদগুণ থাকবে রে, এই দুটি বদগুণ থাকার কারণেই যেন মানুষ জাহান্নামে চলে যাবে। এক নাম্বার হলো ফাম্মা মান যারা সীমা লঙ্ঘনকারী হবে, যারা আল্লাহ দ্রোহী হবে। দুই নাম্বার হলো ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, চব্বিশটা ঘন্টা যেন দুনিয়া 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 নিয়ে যেন পাগল হয়ে থাকলো, আখিরাতের কোনো চিন্তাধারা তার কাছে নাই। এবার একটা কথা মনে রাখবেন, আল্লাহর নবীর কাছে এক ব্যক্তি এসে, আনসারীদের এক ব্যক্তি নবীজিকে এসে প্রশ্ন করলেন। ইবনে মাজাহ শরীফের হাদিস চার হাজার দুইশত উনষাট নম্বর হাদিস। আল্লাহর নবীকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন সব চাইতে বুদ্ধিমান মুমিনকে। আল্লাহর নবী বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে যারা ইমানদার হবে, যারা চালাক হবে, এরা দুনিয়াতে বেঁচে থাকাকালীন এরা সবা সর্বদা যেন মউত থাকে চিন্তা ভাবনা করবে। কেন কেন কেন? বিশ্বনবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশত সাত নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, আখিরু যিকরা ইয়ানিল মাউত, তোমরা বেশি বেশি করে মরণকে স্মরণ করো। কেন নবীজি মরণকে বেশি স্মরণ করার কথা বললেন? মরণকে স্মরণ করলে কি লাভ হবে? তো নবীজি হাদিসের শেষ অংশে বলেছেন, হাদ বিল্লায্যা, মরণ এমন একটা বস্তু, সারা পৃথিবীর যতগুলো চাকচিক্যন ঐতিহ্যবাহী মজা আছে, দুনিয়ার যতগুলো স্বাদ আছে, সমস্ত স্বাদটাকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মত। যখন আপনি দুনিয়াকে বেশি প্রাধান্য দিবে, যখন আপনার ভিতরে মতটা থাকবে না, আর যখন সবা সর্বদা হাটে ঘাটে হাটে ময়দানে বাজারে এয়ারপোর্টে স্টেশনে জলহীন প্রান্তে মাঠে জমিতে খেতে কাজ করবেন, সেখানে যেন মরণটাকে বলে স্মরণ করবেন, তো কি লাভ হবে? যখন মরণকে বেশি স্মরণ করবেন তখন আপনার বিবেক বলবে, আমার মতন একশো বিঘার জমির মালিক যেন নীরব নগরে কবরেতে যেন শুইত হয়ে আছে, আমাকেও একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তখন আপনাকে যেন আর দুনিয়া ভালো লাগবে না। আর যখনই দুনিয়া ভালো লাগবে না, তখন যেন ইবাদত হতে তখন মনোযোগী হতে পারবেন। এবার দেখেন, তার মাইনে চালাকে না তো সে মরণটাকে নিয়ে টেনশন করবে, চিন্তা ভাবনা করবে। আর সব চাইতে দুর্ভাগ্যবান ব্যক্তিকে না তো যে দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে, যারা দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে, আমার আল্লাহ বলেছেন, ওয়া মা লাহু ফিল মিন খালাক। তাদের দুনিয়া, যারা দুনিয়া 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 নিয়ে পাগল হয়ে থাকবে, তাদের আখিরাতে কোনো অংশ মিলবে না।
যারা দুনিয়া দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে তাদের আখেরাতে কোনো অংশ মিলবে না। একটা কথা মনে রাখেন।
কিন্তু যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তারা আল্লাহকে বলবে, সূরা বাকারা দুইশো এক নম্বর আয়াত আল্লাহ বলেছেন, যারা চালাক হবে তারা আল্লাহকে বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমাদের রব আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন, দুনিয়াতে আমাকে হাসানা দেন, ওয়া ফিল আখিরাতে হাসানা, এবং আপনি আমাকে আখিরাতে যেন কল্যাণ দান করেন, হাসানা দান করেন। সবচাইতে বড় যেটা কল্যাণ কামনা করি হে রব, ওয়া কিনা আযাবান নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন। তার মানে যারা এইরকম ভাবে তিনটি দোয়া করবে, আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন, আখিরাতে কল্যাণ দান করেন, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে আমাদিগকে নিষ্কৃতি দেন। তো আমার আল্লাহ বলেছেন, যারা এইরকম ভাবে দোয়া করবে রে, তাদের জন্য আখিরাতেই যেন অংশ রয়েছে। আর যারা দুনিয়া নিয়ে আত্মহারা হয়ে থাকবে, তো আমার আল্লাহ বলছেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে প্রাধান্য দিবে তাদের ঠিকানা হবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম।